এই আজকে আজ যাচ্ছি।
যাচ্ছা?
হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা, সিজার কতদিন করবে আজি?
আমি দোয়া করেন।
কান্দো কে? কিছু হবে না, কিছু হবে, কিছু হবে না, কিছু হবে না, ভয় করো না।
আপনারা আইসেন, পরে আইসেন।
হ্যাঁ, সিজার হোক আগে, হলে আমি যাবনি। ভয় করো না, ভয় করো না, মনে মনে সাহস নিয়ে আসো।
ইয়ে
হ্যালো,
হ্যাঁ,
ভালোভাবে যাও, কিচ্ছু হবে না।
ভাত খাইছেন?
হ্যাঁ, খাসি।
সাউরি বেন গেদা হলে আসবেন।
হ্যাঁ আমি খাইছি সকালে।
ওদের গেদা কানতেছে তো দেওয়া
ওদের শাশি চুই দেখো, ভাবি ভাবি মনা হবে মনা।
ভাবি।
হ্যাঁ ভাইয়া,
মনা ওদের ডাকিচ্ছে, আমরা মনা নেবো মনা।
ভাইয়া
আলিফ আলিফ আসো, একটু কথা কও, আসো
এগুলো
বেন রাহুল একলি চলে আসেন, রাহুল একলি আসেন, বেগ সাথে করে চলে আসেন গেদা হলে।
হ্যাঁ হ্যাঁ, যাবনি।
একটু কথা কও, তোমার আমার সাথে কথা কও, আমি আসো।
তোমার এখন পরে ফোন দেবো নি।
না গাড়ি আছে, গাড়ি আছে,
হ্যাঁ গাড়ি আছে।
হ্যাঁ, আমি পরে ফোন দেবো নি, ফোন দেবো নি।
আসো। এ বাইর থাকি ই করি না, ও সাথে মামাই করে না কো, ভালোভাবে থাকি।
কত ভেজা তাহলে
হ্যাঁ ফোন দাও। এ বাইর থাকি মামাই করে না বউ, শ্যাম তুই থাকতো বাড়ির,
সিয়াম, তুমি কি যাবা? কই যাবে?
ও যাবে।
হসপিটালে।
প্রিয় দর্শক, আসলে
হ্যাঁ ভাই, কত দূর?
আজকে আমরা যাচ্ছি, সবার কাছে কিন্তু দোয়া চাই
হ্যাঁ বলছি, কত দূর আপনি?
লতার জন্য। লতা, দর্শকের কাছে একটু দোয়া চাও।
আরে ভাই বলছি কত দূর আপনি?
আসলে ওর জন্য দোয়া করবেন সবাই, যেন আমরা ভালোভাবে আপনাদের সম্মুখে আবার আসতে পারি, ভিডিও বানাতে পারি, এই প্রত্যাশা।
আমাদের সাথে মামুন ভাই আছে। মামুন ভাই, লতার জন্য দর্শকের কাছে একটু কিছু বলে আছে নাকি?
ভাই, দর্শকরা সবসময় লতাকে ভালোবাসে এবং সবসময় লতার জন্য শুভকামনা করে। হ্যাঁ, তো কিছু বলার না, ওনারা মন থেকে এমনিতেই লতাকে ভালোবাসে, লতার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই দোয়া করবেন। আমরা এখনই রওনা দেব হাসপাতালের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোভাবে যেন আমরাও আপনাদের সম্মুখে আসতে পারি এই প্রত্যাশা থাকবে সবসময়। আর সাথে আর একটা আমরা সিজার করব, এই যে না বললেই নয়, এই যে এদিকেও ঠিক আছে,
টেনশন নাই লতা।
আমার সিজার করবেন কে?
কে
আমার কি পেট আছে না?
খাও বেশি। ঠিক আছে, সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমরা এখনই রওনা দেব।